ভাই, শীতের রাতের উপভোগ করতে হইলে এই শীতের রাতে আপনারা এই যে ভিউটা দেখতে পারবেন। দেখেন কি কুয়াশার রাত, এদিকে সবাই নিস্তব্ধে ঘুমিয়ে পড়ছে দেখেন। আর কুয়াশার রাতে কি সুন্দর কুয়াশা পড়তাছে শীতের রাতে। আমার আর ঠান্ডা বরফ হয়ে গেছে দেখছেন। আর কুয়াশা যে পড়তাছে অভাব নাই, চারিদিক দিয়ে সাদা ধোয়া ধোয়ার মতন লাগতাছে। আর দেখেন চারিদিক দিয়ে ধোয়া খালি কুয়াশার মতন। আর রাতে এরকম রাতে হইলে আপনারা এই উপভোগ করতে পারবেন শীতের রাতে। শীতের রাতের ভিউটা অনেক সুন্দর দেখছেন, সাদা সাদা ভিউ সমানে পড়তেছে দেখছেন। আমি এই রাতে 1টা বাজে এই সুন্দর ভিডিওটা করতেছি আপনারা উপভোগ করার জন্য। সবাই চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।